হযরত খালিদ বিন ওয়ালিদের মতো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন। সম্মানিত সুধী, আর নয়, আমরা এখন সরাসরি চলে যাব আজকের এই দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের প্রধান মুফাসসির, যার অপেক্ষায় আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষমান, সেই কাঙ্ক্ষিত মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধী, এখনো যারা প্যান্ডেলের বাইরে অবস্থান করছেন, আজকের মাহফিলের প্রধান মুফাসসিরের তাফসীর শোনার জন্য প্যান্ডেলের ভিতরে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে অত্যন্ত তথ্যবহুল এবং জ্ঞান গর্ভ আলোচনা পেশ করবেন পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিশিষ্ট আলেমে দ্বীন, বিদগ্ধ আলোচক ও গবেষক জনাব হযরত মাওলানা afzal hossain jihadi satkhira। জনাব হযরত মাওলানা afzal hossain jihadi satkhira। সম্মানিত প্রধান মুফাসসির মহোদয়কে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد সবাই জবান খুলে মহব্বতের সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। নবীর প্রেমে মাতোয়ারা হয়ে দিল থেকে উচ্চ আওয়াজে জবান খুলে সবাই একযোগে উচ্চ আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। হে প্রিয় হে নেতা হে রসুল, হে প্রিয় হে নেতা হে রসুল, তোমারই মতো নেতা পেতে দুনিয়ায় আকুল। হে প্রিয় হে নেতা হে রসুল, আল্লাহুম্মা ওয়া আলা আলি। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে এই ধরণী। তোমারই মতো নেতা পেলে গো ফুটত সুখেরি গোলাপ চামেলি বকুল। হে প্রিয় হে নেতা হে রসুল, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, শহীদের রক্তে ভেজা জমিন নীলফামারী জেলার চিলাহাটি পূর্ব মাস্টারপাড়া ফরকানিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর পরম শ্রদ্ধাভাজন জনাব সভাপতি জনাব মোহাম্মদ গোলাম আজম, প্রভাষক, Chilahati girls school and college, Chilahati. আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ দুলাল হোসেন, সহকারী ম্যানেজার, আশা গোমনাতি শাখা। আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে কোরআনের মাহফিলের খাতিরে এ মাহফিলকে কাল কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে নাজাতের ওসিলা যেন বানিয়ে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয় আমরা অন্তর অন্তর স্থল থেকে যে মানুষটাকে প্রাণ দিয়ে ভালোবাসি, নীলফামারী জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার সাহেব, উনি আমির জামাতের সঙ্গে থাকার কারণে আসতে পারেননি। ওনার পক্ষ থেকে প্রতিনিধি হয়ে এসেছেন জনাব হযরত মাওলানা রবিউল আলম। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমাদেরকে তিনি দিয়ে ধন্য করেছেন। আজকের মাহফিলের আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামাই হাজরাত, বিশেষ করে আমার পূর্বে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা রেখে আপনাদেরকে মুগ্ধ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ হযরত মাওলানা মাহমুদুল হাসান বিপ্লবী সাহেব। আরো আলোচনা রেখেছেন মাওলানা মনিরুল ইসলাম zihadi সহ মঞ্চ উপবিষ্ট আমার অত্যন্ত কাছের হৃদয় বন্ধুবর হযরত মাওলানা মনিরুজ্জামান আঙ্গুর সাহেব সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, ইসলামী আন্দোলন প্রিয়, নবী প্রেমিক তাওহীদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা পর্দানসীনা ধার্মিকা আমার সম্মানিতা মা এবং বোনেরা, সকলকে জানাচ্ছি অন্তর অন্তরস্থল হৃদয়ের কন্দল মনের মণিকুটা থেকে আপনাদের উদ্দেশ্যে সশ্রদ্ধ সালাম। কারো জবান বন্ধ থাকবে না, স্বতঃস্ফূর্ত ভাবে কৃপণতা না করে সালামের জবাবটা দিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসুন আমরা শুরুতেই কালিমাতুর শুকরিয়া আদায় করি যে মহান মনিব আপনাকে আমাকে সুদীর্ঘ 17টি বছরের জুলুম, নির্যাতন, নিপীড়নের কালো অধ্যায়কে পার করে বিগত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গোটা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট স্বৈরাচার, খুনি, জালিম, ফ্যাসিস্ট, ভোটচোর জালিম শাহিরের পতন এবং পলায়নের মধ্য দিয়ে গোটা বাঙালি জাতিকে দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীনতার স্বাদ গ্রহণের সুযোগ করে দিলেন। এজন্য আমরা খুশি না বেজার? আরেকটু জোরে বলুন, খুশি না বেজার?
বিগত একটি বছর আগের ইতিহাসের দিকে নজর বুলান। এরকম একটি মাহফিল করতে হলে অন্তত মাহফিলের 6 মাস আগের থেকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির সদস্যদের থানার বারান্দায়, কোর্টের বারান্দায়, এসপি অফিসে, ডিসি অফিসে, এলাকার পাতি নেতা সাথী নেতাদের বাড়িতে হাঁটতে হাঁটতে জুতার তলা ক্ষয় হয়ে যেত অনুমতি নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিল করতে গিয়ে কোনো অনুমতির দরকার হয়েছে? যেরকম হয়েছে? কারণ জমিন কার? আরো জোরে বলতে হবে, জমিন কার? আসমান কার? আমরা কার? কোরআন কার? সুতরাং আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের কথা হবে। তোমার মতো পাতি নেতা সাথী নেতার কাছে কিসের অনুমতি? কথা বলেন, কথা বলেন। যারা বিগত 17টি বছর কোরআন থেকে জাতিকে আলাদা করতে রেখে চেষ্টা করেছিল, তারাই জাতি থেকে আলাদা হয়ে গেছে। আরো জোরে বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন একটু উন্মুক্ত পরিবেশে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ আমাদেরকে করে দিলেন, সে আল্লাহর দরবারে সেজদা অবনত মস্তকে কালিমাতুর শুকরিয়া আদায় করছি। শরীরের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় নিয়ে এসে শুকরিয়ার ঝান্ডাটা আরশে আজিমে পৌঁছায় দেন। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ আর সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানবতার পরম বন্ধু, কাল কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে আপনার আমার জন্য একমাত্র সুপারিশকারী আকাই নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। মাগফিরাত কামনা করছি। যুগে যুগে কালে কালে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বুকের তাজা রক্ত এই জমিনে যারা ঢেলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের সৌচ্চ মাকাম বানিয়ে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, রাত অনেক গভীর হতে চলেছে, আমি ভূমিকায় মোটেও কথা লম্বা করতে চাই না। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আজকের কথা বলতে চাই সে বিষয়টি হলো একটি আমলেই জান্নাত। আলহামদুলিল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কয়টা আমলে জান্নাত? একটা আমলেই জান্নাত। এই একটি আমলেই জান্নাত, সে আমলটা কি, এই বিস্তারিত আলোচনা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। এ বিষয়কে কেন্দ্র করে আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইসলামী আন্দোলন যারা করেন, চূড়ান্ত বায়াত নেওয়ার সময় এই আয়াতটা সহ অনেকগুলো আয়াত পড়ে তারপরে শপথ গ্রহণ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সুতরাং আজকে আলোচনার মূল বিষয় একটি আমলেই জান্নাত। আমরা সূরা তাওবার 111 নম্বর আয়াতকে কেন্দ্র করে এই একটি আমলেই জান্নাত, এই বিষয়কে টার্গেট করে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষ মোনাজাত পর্যন্ত আমার সঙ্গে থাকতে রাজি আছেন না নাই? আরো জোরে কোন রাজি আছেন না নাই? দুই হাত তুলে দেখান কারা কারা থাকবেন না। হ্যাঁ, সভাপতি সাহেব হাত তুলছেন নাকি? থাকবেন? থাকবেন? তাহলে যে হাত তুললেন, হ্যাঁ, ঠেলা ছোটে উঠে গেছে নাকি? আল্লাহ যেন আমাদেরকে শেষ মোনাজাত পর্যন্ত কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি তাফসিরে ঢুকবো, তাফসির শুরু হবে, নিরবিচ্ছিন্ন একটি ঘন্টা আমাকে আপনারা দিবেন। সে একটি ঘন্টায় আমি আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা আমরাও নেব, সকলে নিব। তার আগে গন্ডগোল মারামারি যা করব আগে করব। তাফসির শুরু হলে আর কোনো গন্ডগোল মারামারি নাই। আপনারা সকলে পকেটে হাত ঢোকান, সকলেই পকেটে হাত ঢোকান, আর ছেলেদেরকে ব্যাগ।